সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার video দেখছেন সবার জন্য অন্তর থেকে শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আমার Mukulsir ইউটিউব চ্যানেল থেকে স্বাগত। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, স্যার, ম্যাডাম, বোন, বন্ধু, ভাই, সবাইকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। বিএনপি, বাংলাদেশের বিএনপি, জাতীয়তাবাদী পার্টি বাংলাদেশের, তো সেই বিএনপি কেন ভোটের জন্য এত তাড়াহুড়ো করছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সরকারের প্রধান উপদেষ্টা, আসিফ নজরুল আইন উপদেষ্টা। তারা বলছেন যে ভোট করতে গেলে বাংলাদেশে কিছু সংস্কার করেও যদি ভোট করতে যাওয়া যায় তাহলে 2025 সালের শেষ নাগাদ বা 2026 সালের প্রথমার্ধে, অর্থাৎ 1 থেকে 1.5 বছর লাগবে। কিন্তু বিএনপি, বিশেষ করে বিএনপির নেতা, সিনিয়র নেতা, ভদ্র মানুষ মির্জা ফখরুল সাহেব, তিনি কেন হুঁশিয়ারি দিলেন যে জনগণের ভোটের অধিকারের জন্য 5ই আগস্টের মতো আন্দোলন করতে হবে, রাস্তায় নামতে হবে? 5ই আগস্ট যেমন বাংলাদেশের ছাত্র জনতা একবার রাজপথ দখল করে নিয়ে একেবারে গণভবন থেকে শেখ হাসিনাকে ভারতে চলে আসতে বাধ্য করেছিল বাংলাদেশের ছাত্র জনতা, তো তেমনই 5ই আগস্টের মতো আন্দোলনের কথা কেন বললেন? কেন তাড়াতাড়ি ভোট চাইছেন এবং যেন তেন প্রকারে দরকার হলে সরকারকে বাধ্য করে, সরকারকে জোর খাটিয়ে, প্রভাব খাটিয়ে তারা ভোট কেন চাইছে? এর মূলত তিনটি কারণ আছে, অনেকগুলো কারণ আছে, কিন্তু মূল কারণ তিনটে। কি কি কারণ? এবং আপনারা যদি একমত হন বা একমত না হন, আপনারা আপনাদের মন্তব্য জানাবেন, বিনীত অনুরোধ রইল। আপনারা কি মনে করছেন সেটাও জানাবেন, আমার বিশ্লেষণের সঙ্গে একমত কিনা একমত নন জানাবেন। এক নাম্বার, বিএনপি মনে করছে যে যদি ভোট হতে দেরি হয় তাহলে বাংলাদেশের ছাত্ররা যে রাজনৈতিক দল করার যে পরিকল্পনা করছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা যে একটা দল করার পরিকল্পনা করেছে, সেই পরিকল্পনা কিন্তু বাস্তবের কাছাকাছি চলে এসেছে এবং জানুয়ারির মধ্যে বা ফেব্রুয়ারির মধ্যে তাদের দল কিন্তু আত্মপ্রকাশ ঘটবে, করবে। যে কোনো একটা নাম দিয়ে, সেখানে হতে পারে জনশক্তি বা যে কোনো একটা নাম হতে পারে। এখন ছাত্ররা যদি দল তৈরি করে ফেলে এবং তারা যদি যেভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা মিটিং করছে, সমাবেশ করছে, বিভিন্ন ওয়ার্ড স্তরে, জেলা স্তরে তারা মিটিং করছে, তারা যদি সংগঠিত হয়ে যায় এবং এই দলটি যে ভোট কাটবে তার কিন্তু বেশিরভাগটাই যাবে বিএনপির ভোট থেকে। এটা কিন্তু বিএনপি বুঝতে পারছে। মির্জা ফখরুল সাহেব কিন্তু বুঝতে পারছেন, তিনি সিনিয়র লিডার, ভদ্র লিডার, শিক্ষিত মানুষ, তিনি কিন্তু বুঝতে পারছেন। তারেক রহমান কিন্তু বুঝতে পারছেন।
বিএনপির ভোট কিন্তু বেশি কাটবে এবং বিএনপির বেশ কিছু লিডার তখন ছাত্রদের দলে কিন্তু যোগদানও করতে পারে। যেহেতু এই দলটিকে সরকার থেকে প্রমোট করা হবে, সরকার থেকে তাদেরকে বিভিন্ন সুবিধা দেওয়া হবে, সরকার থেকে তাদের প্রশাসনিকভাবে হেল্প করা হবে, মানে কিংস পার্টি হবে এক কথায়। তাহলে এই ছাত্রদের দল যদি সংগঠিত হয়ে যায় তাহলে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কিন্তু বিএনপির। নাম্বার 2, এই মুহূর্তে বিএনপির যারা মাঠ স্তরের লোক, নেতা কর্মী, তারা কিন্তু এলাকায় এলাকায় তাণ্ডব শুরু করেছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের মুরগির খামার, ছাগলের খামার, গরুর খামার, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য সব কিছু দখলবাজিতে জড়িয়ে পড়েছে বিএনপির নেতারা। এমনকি এই যে ভুয়ো মামলা দেয়া হচ্ছে, গায়েবী মামলা, বিভিন্ন আওয়ামী লীগ নেতার নামে মামলা করা হচ্ছে, সেই মামলা দায়ের করার পর 300-400 মানুষের নামে একসঙ্গে একটা মামলায় জুড়ে দেওয়া হচ্ছে। এই আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে একটা যে মামলা বাণিজ্য, অর্থাৎ টাকার বিনিময়ে সেই নাম বাদ দেওয়ার এই কাজের সঙ্গেও কিন্তু বিএনপির নেতাকর্মীরা জড়িয়ে পড়েছে, দখলদারিতে জড়িয়ে পড়েছে, চাঁদাবাজিতে জড়িয়ে পড়েছে লোকালি বিএনপির নেতারা। এমনকি বাংলাদেশের যে সংবাদ মাধ্যমগুলো প্রায় বিএনপির নেতা কর্মীরা ক্যাপচার্ড করে নিয়েছে, তারা দখল করে নিয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের মানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া কিন্তু বিএনপি নেতাকর্মীদের উপরে বাড়ছে, বিরূপ প্রতিক্রিয়া। অর্থাৎ তারা ভাবছে এখন যে না, শেখ হাসিনা আমলে অন্যায় হয়েছে, অনেক খারাপ হয়েছে, কিন্তু তারপরেও তারা ভালো ছিলেন। কিন্তু বিএনপি ক্ষমতায় না আসতে যেভাবে দখলদারি, যেভাবে চাঁদাবাজি, যেভাবে জোর জুলুম মস্তানি শুরু করেছে, এতে বিএনপি ভালো কিছু করবে না ভবিষ্যতে। অর্থাৎ এই দিনটা যত যাবে বিএনপির পক্ষে তত ক্ষতি হবে। এটা কিন্তু মির্জা ফখরুল সাহেব বুঝতে পারছেন, তারেক রহমান সাহেব বুঝতে পারছেন। 3, আর কিছুদিন গেলেই, অর্থাৎ 2025 সালের যদি মিডল সময় পার করেই নির্বাচন হয়, আওয়ামী লীগ কিন্তু সংগঠিত হতে অলরেডি শুরু করেছে, তারা সংগঠিত হয়ে যাবে। তাদের যে ভয় অনেকটাই ভেঙে গিয়েছে, তারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ছোটোখাটো মিটিং মিছিল করতে লেগেছেন, ঝটিকা মিছিল করছেন, এমনকি বিভিন্ন যাদের নামে ভুয়া মামলা দিচ্ছে তারা একত্রিতভাবে 150-200 জন একসঙ্গে সারেন্ডার করছেন, আত্মসমর্পণ করছেন আদালতে। তারা কিছুদিন পরে কিন্তু সব জামিন পেতে শুরু করবেন। আর 25 সালের শুরুর দিক থেকে অনেকেই জামিন পেতে শুরু করবেন। তখন কিন্তু তারা রাজপথে সংগঠিতভাবে নামবে। একদিকে বিএনপির অপকর্ম মানুষের কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে বিএনপিকে, অন্যদিকে আওয়ামী লীগ সংগঠিত হয়ে যাচ্ছে। আরও কিছুটা সময় পেলে কিন্তু একবারে সংগঠিতভাবে ফিরে আসবে। এবং আওয়ামী লীগ নিজেদের মধ্যে যদি দ্বন্দ্ব ভুলে গিয়ে এই মুহূর্তে যে সংগঠিত হওয়ার চেষ্টা করছে তারা, আর সেই সংগঠিত আরেকটু সময় পেয়ে গেলে কিন্তু একবার দারুণভাবে হয়ে যাবে। সেক্ষেত্রে বিএনপির যে ক্ষমতায় আসার স্বপ্ন সেটা কিন্তু অচিরেই নষ্ট হয়ে যাবে, যত দেরি হবে। এই কারণে মির্জা ফখরুল সাহেব, তারেক রহমান সাহেব তারা চাইছেন কি যে যেন তেন প্রকারে যত তাড়াতাড়ি ভোট করার। আরেকটি কারণও আছে, আরেকটি কারণ হচ্ছে এই মুহূর্তে শেখ হাসিনার বিরুদ্ধে একটা শ্রেণীর মানুষ এখনও আছে, মানে যদিও শেখ হাসিনার বিরুদ্ধে যে ক্ষোভ বিক্ষোভ ছিল তা প্রায় কমে গিয়েছে অনেকটাই, মানে আওয়ামী লীগ নেতাকর্মীরা সংগঠিত, সাধারণ জনগণের ক্ষোভ বিক্ষোভ কমে গিয়েছে, মানে বাংলাদেশের যে অর্থনৈতিক পরিস্থিতি, মানুষের হাতে কাজ নেই, জিনিসপত্রের দাম একবারে অগ্নিমূল্য, অস্থিরতা, আইন শৃঙ্খলা নেই, এই পরিস্থিতিতে শেখ হাসিনার প্রতি ক্ষোভ মানুষের কমে গিয়েছে। এখন মানুষ ভাবছে যে আমরা আগেই ভালো ছিলাম। এটা যত দিন যাবে সেটা কিন্তু আরও প্রকট হবে এবং হাসিনার প্রতি মানুষের সমর্থন আরও দিন দিন বাড়বে। তাই বিএনপি চাইছে যে এই মুহূর্তে শেখ হাসিনার প্রতি মানুষের এখনও হলেও কিছুটা ক্ষোভ আছে, তারপরে বাংলাদেশের মানুষের কিছু কিছু রাজনৈতিক নেতা একটা ভারত বিরোধী আবেগে মানে তারা একটু সুরসুরি দিয়েছেন। এই যে একটা শেখ হাসিনা বিরোধী, ভারত বিরোধী একটা আবেগের সুরসুরি দিয়ে তারা একটা ক্ষমতায় যাওয়ার প্ল্যান করছেন বিএনপি নেতারা। কিন্তু এটা যত দিন যাবে মানুষ বুঝতে পারবে যে ভারতের সঙ্গে সুসম্পর্ক ছাড়া বাংলাদেশের পক্ষে ভালো নয়। দুই দেশের পক্ষেই সুসম্পর্ক থাকা ভালো, কিন্তু বাংলাদেশের পক্ষে কোনোভাবেই ভালো নয়। ভারতের সঙ্গে সুসম্পর্ক নষ্ট করলে সেটা বাংলাদেশের পক্ষে প্রচণ্ডভাবে ক্ষতিকর এবং শেখ হাসিনার প্রতি ক্ষোভ বিক্ষোভ যেটুকু আছে সেটুকু চলে যাবে। স্বাভাবিকভাবেই বিএনপির আর ক্ষমতায় আসার কিন্তু রাস্তা নষ্ট হয়ে যাবে। তাই মির্জা ফখরুল সাহেব বলেছেন যে 5ই আগস্টের মতো জনগণের ভোটের অধিকারের জন্য রাস্তায় নামতে বাধ্য হবেন তারা। আপনারা কে কি মনে করেন জানাবেন, বিনীত অনুরোধ রইল কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলবো, আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে রাখবেন, আমার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা সাবস্ক্রাইব করলে আমার ভিডিওগুলো আরও অনেক দর্শকের কাছে পৌঁছে যাবে। স্যার, ম্যাডাম, বোন, বন্ধু, ভাই, সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং সবার জন্য আন্তরিক শুভেচ্ছা। ভালো থাকবেন।